বন্ধুরা, তোমাদের সবাইকে অ্যাস্ট্রোলজিতে স্বাগত। তো কুম্ভ রাশির বন্ধুরা, সাবধানে থেকো। গঙ্গাজল হাতে নিয়ে বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এই তিনটি ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধু, আমার কথা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে বুঝতে হবে, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে যা হবে শুনে তোমারও ভালো লাগবে না। হ্যাঁ বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে একদম ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। যারা আজ পুরো ভিডিওটা দেখবে তারা পুরোপুরি লাভবান হবে, হয়েই যাবে। আর যে কেউ এই ভিডিওটা উপেক্ষা করবে সে বন্ধু বড় বড় বিপদে পড়তে চলেছে। বন্ধু, আজ আমি তোমাদের এমন একটা সত্য বলবো যা আজ পর্যন্ত কেউ তোমাদের বলেনি। হ্যাঁ বন্ধু, আমি তোমাদের তিনটে সতর্কতা জানাবো, শুধু ভালো করে কানে দিয়ে শুনে নাও। হ্যাঁ বেটা, আমার কথাগুলোকে বিদ্রুপ হিসেবে নেবার ভুল করো না। আজ আমি তোমাদের জীবনের একটা বড় রহস্য বলবো, কিন্তু আগে এগোবার আগে এই ভিডিওটা লাইক দিতে ভুলো না, আর কমেন্ট বক্সে জয় মাতা দে, জয় মা দুর্গা অবশ্যই লিখে দাও। মা রানীর করুণা আপনার পুরো পরিবারে বরাবরই থাকবে। বন্ধুদের, আজ আমরা যা বলবো তা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধু, আমরা কেবল আপনাদের অনুরোধ করব যা কিছু বলছি সেটি মনোযোগ দিয়ে এবং গুরুত্বের সাথে শুনবেন, কারণ আমি সব কথা আপনার গ্রহ গোচরের ওপর ভিত্তি করে বলবো। আর যদি আমার কথা সত্য না হয় তাহলে আমি আপনাকে মুখামাঙ্গা পুরস্কার দেব। বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে এক অলৌকিক শক্তি প্রবেশ করতে চলেছে। লক্ষ্য করবেন বন্ধু, এই অলৌকিক শক্তিকে মোটেই রাগান্বিত করবেন না। তুমি গত কয়েক বছরে তোমার জীবনে অনেক ভুল করেছ, তুমি তোমার জীবনে অনেক সংকট আর সমস্যার মুখোমুখি হয়েছ, কিন্তু বন্ধুরা, এখন তোমার পুরো জীবন এক রাতে বদলে যেতে চলেছে। বন্ধুরা, তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যার জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছিলে। তাই বন্ধুরা, এই ভিডিওটা উপেক্ষা করো না। এই ভিডিওটা খুবই ভাগ্যবান মানুষের জন্য তৈরি। তো যদি তুমি এই ভিডিওটা দেখতে শুরু করেছো, বুঝে নিও তুমি খুবই ভাগ্যবান একজন মানুষ।
তাই বন্ধুরা, শেষ পর্যন্ত এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি যা বলবো সেটা কোনো সাধারণ কথা নয়। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তাদের জীবনে প্রতিটি সমস্যা এখন ধীরে ধীরে শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তাই আমি অনুরোধ করব, আবার এমন ভিডিও আর কখনো পাবেন না তোমরা, তাই পুরোটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, তোমাদের সবাইকে আবার একটাই কথা বলবো, গত 5 বছরে তোমরা জীবনে অনেক ভুল করেছ, অনজানি অনেক বড় বড় পাপ তোমার জীবনে হয়েছে, কিন্তু এবার বন্ধুরা তোমাদের দুঃখের অবসান ঘটতে চলেছে। এখন সময় এসেছে সচেতন হওয়ার। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আমি আপনাদের সঠিক পথ দেখাবো। আর শেষমেশ কে সেই ঐশ্বরিক শক্তি যে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, সব সত্যি বিস্তারিতভাবে আজ আমি আপনাদের শেষ পর্যন্ত বোঝাবো। কিন্তু যদি এখনও পর্যন্ত এই ভিডিওটা লাইক না করে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই এই ভিডিওটা লাইক করে দিন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা লাইক করার সঙ্গে সঙ্গে আপনার জীবনে বড় সুখবর আসবে। আর কমেন্ট বক্সে গিয়ে মা দুর্গা লিখে দিতে ভুলবেন না, আপনার ভাগ্য বদলা যাবে, হীরের থেকেও বেশি ঝকঝকে হবে। বন্ধুরা, তোমরা টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে, নতুন নতুন তিজোরি কিনতে হবে তোমাদের, কারণ এখন তোমাদের জীবনে এমন পরিবর্তন আসতে চলেছে যা শুনে নিজেই অবাক হয়ে যাবে, তোমাদের রোমাঞ্চ ছুটবে। হ্যাঁ বন্ধুরা, যারা তোমাদের শত্রু ছিল, যারা প্রতিটি পদক্ষেপে তোমাদের প্রতারণা করেছে, যারা তোমাদের ধ্বংস করার পরিকল্পনা করছিল, তাদের অবসান এখন কাছে এসে গেছে, তাদের অবসান এখন নিশ্চিতভাবেই দৃশ্যমান। তাই আমার কথাগুলো হালকাভাবে নেবেন না। আমি আজ তোমাদের সামনে এক গভীর সত্যি উন্মোচন করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জীবন সম্পর্কে ভালো কথা তো সবাই বলে, কিন্তু কোন সতর্কতা নিতে হবে সেটাকে বলে, কোন ব্যাপারগুলো বুঝতে হবে সেটাকে বলে, এই সব কথা তোমাদের কেউ বলে না। কিন্তু ছেলে, আজ আমি তোমাকে এই সব কথা বলবো, আর এই কথা শুনে তোমার রোমাঞ্চ ছুঁয়ে যাবে, এই কথা শুনে তোমার চোখে জল আসবে। বন্ধুরা, আমার এই ভবিষ্যৎবাণী যদি সত্য না হয়, তাহলে তুমি যা বলবে আমি মেনে নেব, তুমি যা বলবে আমি গ্রহণ করব। এটা আমার তোমাদের সবাইকে খোলাখুলিভাবে প্রতিজ্ঞা, কারণ আমি দাবি করি আমার কথা আমি কখনো মিথ্যা বলি না।
আমি বন্ধুদের সামনে ফাঁকা কথা বলি না। আমি আপনার গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে কথা বলি, যা আপনার গ্রহগুলোতে আমি দেখতে পাই, আমি ঠিক তাই বলি। তাই আমি দায়িত্বের সঙ্গে বলছি, আমার কথা পাথরের লাইন মতো সঠিক। আর তাই ছেলে, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজ আমি তোমার সৌভাগ্য নিয়ে কথা বলবো। বন্ধুরা, তোমাদের বাড়িতে খুব শীঘ্রই একটা বড় চমক ঘটতে চলেছে। হ্যাঁ ছেলে, তুমি সঠিক শুনেছ, তোমার বাড়িতে একটা বড় চমক ঘটতে চলেছে। এমন চমক আগে তোমার জীবনে দেখেনি, কখনো দেখেননি তো? কারণ বন্ধুরা, একটা বিশাল দিব্য শক্তি তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। একটা বিশাল দিব্য শক্তি তোমার ঘরে আসছে, আর এই শক্তি তোমার পুরো জীবন বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, গত অনেক বছর ধরে তোমার জীবনে অনেক কষ্ট এসেছে, তুমি অনেক সমস্যা সামলাতে হয়েছে। যখনই ভালো কিছু করার চেষ্টা করো, সবকিছু ভেঙে পড়ে। বারবার তোমার জীবনে দুঃখ আসে, বারবার সমস্যার মুখোমুখি হতে হয়। কিন্তু আর নয় বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার ঘরে একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একটা দিব্য শক্তি রূপ বদলে তোমাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে। এটা যে কোনো রূপে প্রবেশ করতে পারে। তোমাদের বাড়ির আশেপাশে কোনো সাপ বেরিয়ে আসতে পারে, তোমাদের বাড়ির সামনে কোনো কুকুর বসতে পারে, বা তোমাদের বাড়িতে ছিপকিলি বা অন্য কোনো জীবজন্তুর রূপে এই দেবশক্তি আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যদি আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের কোনো সরপঞ্চের দেখা মেলে বা কোনো সাপ বা অন্য কোনো প্রাণী তোমরা দেখতে পাও, তাকে একদমও ক্ষতি করো না, কারণ ওই প্রাণী কোনো দেবদূত বা অন্য কোনো শুভ শক্তি হতে পারে। এটা কোনো পশু না, এটা একটা অসাধারণ দেবী শক্তি, সাধারণ কোনো পশু নয়। হ্যাঁ বন্ধুরা, এখন এই দেবী শক্তি রূপ পরিবর্তন করে তোমাদের বাড়িতে প্রবেশ করতে যাচ্ছে, আর এটা দেখে তুমি একদম হতবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, গত অনেক বছর ধরে তোমাদের জীবনে অনেক সংকট এসেছে, কিন্তু এই দেবী শক্তির করুণা ও আশীর্বাদে তুমি অনেকবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছো। এইভাবেই বন্ধুরা, এই দেবী শক্তি তোমাকে রক্ষা করছে। হ্যাঁ বন্ধুরা, এখন পরমাত্মাও এই সিদ্ধান্ত ঘোষণা করেছে। বন্ধুরা, তোমাদের জন্য এই সময় কোনো চমৎকার ঘটনার মতোই
আসছে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা সেই সব লক্ষ্য অর্জন করবে যেগুলো জন্য তুমি বছরগুলো ধরে তাড়নাই ছিলে। ছেলে, আমরা জানি তুমি অনেক বছর ধরে তোমার জীবনে একটা কঠোর পরিশ্রম করছো, অনেক পরিশ্রম করছো, কিন্তু ভালো ফল পাচ্ছ না। কিন্তু বন্ধু, এখন তোমার ভাগ্য জ্বলে উঠবে। তোমরা নিশ্চয়ই সেই কথাটা শুনেছ, ভগবানের বাড়িতে দেরি আছে কিন্তু অন্ধকার নেই। বন্ধু, তুমি অনেক রাত জেগেই তোমার জীবনে পরিশ্রম করছো, কিন্তু ভালো ফল পাচ্ছ না, তোমার ইচ্ছে মতো সাফল্য আসছিল না। কিন্তু বন্ধুরা, এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে বড় বড় পরিবর্তন দেখতে পাবে। হ্যাঁ বন্ধু, তোমার জীবনে যত কষ্ট ছিল, যত সংকট ছিল, সব কষ্ট আর সব সংকটের এখন শেষ হতে চলেছে। যেই সমস্যাগুলো বারবার তোমার জীবনে আসতো তাদেরও এখন শেষ হবে। আর বন্ধু, তোমার শত্রু যতই চেষ্টা করুক, যতই জোরাজুরি করুক, এখন সে তোমার কিছুই নষ্ট করতে পারবে না। সে যতই ঝামেলা তৈরি করুক তোমার জীবনে, এখন আর তার যে কেউ যা করবে তার বিপরীত ক্ষতিকর ফলও তাকে ভোগ করতে হবে। হ্যাঁ, ঠিক তাই হীরার মতো তোমার ভাগ্য এখন ঝকঝক করছে, আর এই সব কিছু তোমার গ্রহগুলোর মধ্যে পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু ছেলে, তিনটে কথা মনে রাখো, যদি তুমি এই তিনটে সতর্কতা মেনে চলো তাহলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। কিন্তু ছেলে, যদি তুমি আবার এই ভুলগুলো করো তাহলে বন্ধুদের সাথে রক্ত ঝরানো কান্না করতে হবে তোমাকে। তুমি যতই পরিশ্রম করো না কেন, যতই চেষ্টা করো না কেন, যদি এই তিনটে ভুল করো তাহলে আর কিছুই হবে না। তখন তোমাকে কেঁদে যেতে হবে, তখন তোমার কাজকর্ম গণ্ডগোল শুরু করবে। তাই মনোযোগ দিয়ে ভালো করে শোনো বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে তিনটে দারুণ খবর আসছে তোমার কাছে। কিন্তু শত্রু তোমাকে সেই সুখগুলো পেতে দেবে না। শত্রু তোমাকে বাধা দেওয়ার জন্য সবকিছু চেষ্টা করবে, তোমাকে নষ্ট করার জন্য পুরো চেষ্টা করবে। কিন্তু ছেলে, এবার আমি তোমার সব স্বপ্ন পূরণ করে দেব। আমি এমন একটা সত্যি বলবো যা শুনে তুমি খুশি হয়ে নাচতে বসবে। বন্ধু, তোমার গ্রহগুলিতে এখন টাকা পয়সা পাওয়ার পুরো সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে প্রতিটি দিক থেকে সফলতার দরজা খুলে যাবে। সব জায়গা থেকে বন্ধু তোমাকে নতুন নতুন সুখ আসতে চলেছে।
এখান থেকেও নতুন নতুন সাফল্য তোমার কাছে আসবে। ভাই, আমি জানি তুমি এখন তোমার জীবনে অনেক কষ্টে আছো, মন থেকে পুরোপুরি ভেঙে পড়েছ, সমস্যাগুলো চারদিকে ঘিরে দেখেছে তোমাকে। কিন্তু ছেলে, আর একদমও চিন্তা করো না।
আর একদমও দুশ্চিন্তা করো না। তোমার জীবনে যত কষ্ট আসতেই ছিল, যত সমস্যা আসতেই ছিল, সব এসে গেছে। এখন তোমার জীবনে সুখ আসবে। তাই তোমার শত্রুদের থেকে দূরে থাকতেই হবে। কিছু কথা বলছি, ভালো করে মাথায় রাখতে। দেখো বন্ধু, তোমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো তুমি তোমার দুঃখের কারণ সবসময় অন্যদের উপর দাও, কিন্তু সত্য কথা হলো এই দুঃখের আসল কারণ তুমি নিজেই। হ্যাঁ বন্ধু, তোমার দৈনন্দিন কিছু অভ্যাস আছে, তোমার চিন্তাভাবনা কিছু ভুল আছে যেগুলো তুমি ছোট ভেবে বারবার করছো, আর তাদের কারণেই তোমার জীবনে এত কষ্ট হচ্ছে। প্রথম ভুল হলো সকাল উঠেই আমরা বেশিরভাগ মানুষ প্রথমে ঈশ্বরকে স্মরণ করার বদলে মোবাইল ফোন হাতে তুলে নেয়া। হ্যাঁ, নোটিফিকেশন দেখে অন্যদের জীবনের সাথে নিজের তুলনা করা আর নিজের মধ্যে এক ধরনের হীনমন্যতা জন্মানো। এভাবেই শুরু হয় দিনের একটা এমন শুরু যা আমাদের সারাদিনের ব্যালেন্স বিগড়িয়ে দেয়। কারণ সকালে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের মনের মধ্যে নেতিবাচক চিন্তা ঢুকে যায়। তাই সকালে উঠে প্রথমেই তোমরা সবাই ঈশ্বরের নাম নিতে হবে, ঈশ্বরকে মনে করতে হবে। আর মানুষ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। রাগ, লোভের ছদ্মবেশ, এসব জিনিস বন্ধুরা মানুষকে ভিতর থেকে খালি করে দেয়। রাগ আর অহংকার সব সম্পর্ক ভেঙে দেয়। লোভ মানুষের মনের শান্তি শেষ করে দেয়। তাই বন্ধুদের, তোমাদের এই সব জিনিস থেকে আগামী 24 ঘন্টার মধ্যে দূরে থাকতে হবে। দেখো, গত অনেক বছর ধরে তুমি তোমার জীবনে পরিশ্রম করছো, তোমারও মনে হয় তুমি অনেক পরিশ্রম করছো, অনেক কষ্ট করছো, কিন্তু সেই পরিশ্রম তুমি কিভাবে করছো যদি তুমি নিজের কাছে খোলাখুলি সত্যি সত্যি জিজ্ঞেস করো, তাহলে বুঝবে তোমার বেশিরভাগ সময় নষ্ট হয়ে যাচ্ছে। কাজের সময় সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখছো, অন্যদের ছবি দেখে তাদের প্রতি ঈর্ষা করছো,
অকারণ জিনিস নিয়ে মানুষদের সঙ্গে ঝগড়া করছো, আর তোমার এই অমূল্য সময়টা, এই সোনালি সময়টা তোমরা একদম নষ্ট করছো। এটা ফাঁকা ভুল বারে ভুল জায়গায় ব্যয় করছো। এই কথা বন্ধু তুমি নিজের মন থেকে শুনবে যখন তুমি নিজেই নিজের সঙ্গে কথা বলবে। তাই বন্ধু, যে সময়টা যাচ্ছে সেটা আর কখনো ফিরে আসবে না। তুমি কতদিন নিজের সঙ্গে মিথ্যা বলবে যে আমি পরিশ্রম করছি, একদিন সফলতা অবশ্যই আসবে। আরে তোমাকে এমন একটা পদক্ষেপ নিতে হবে যার ফলে তোমার জীবনে টাকা আসবে, তোমার জীবনে সুখ আসবে, তুমি তোমার পরিবার বান্ধবীদের জন্য কিছু জিনিস কিনতে পারো, তাদের সুখের জন্য কিছু জিনিস কিনতে পারো, তখন তোমার আত্মবিশ্বাস বাড়বে। এখন তোমরা শুধু একটা মিথ্যা আত্মবিশ্বাসে বাঁচছ, নিজেকে শুধু একটা মিথ্যা আশ্বাস দিচ্ছ। আর যেদিন তোমার এই মিথ্যে ভেঙে যাবে সেদিন তোমার চোখের সামনে সত্যিটা এসে দাঁড়াবে। বন্ধুদের, তোমাদের সবচেয়ে বড় ভুলটা হলো যা গত 5 বছর ধরে করছো, সেটা হলো তোমরা তোমাদের সম্পর্কের ওপর অনেক বেশি বিশ্বাস করো। তোমরা ভাবো এটা আমার ভাই, এটা আমার আত্মীয়, এটা আমার অনেক সাহায্য করবে, এটা সবসময় জীবনভর আমার থাকবে।
তুমি তোমার সম্পর্কগুলোকে খুব বেশি নিজের মনে করো আর ওগুলোর ওপর অতিরিক্ত বিশ্বাস করছো, আর এটা তোমার একটা বড় ভুল। এই ভুলটা কোনো ছোটখাটো ভুল নয় বন্ধুরা, একদিন এটা তোমাকে খুব বড় ধাক্কা দেবে। দেখো, তোমার চারপাশের অনেকেই শুধু তোমার নিজের হওয়ার অভিনয় করে, তারা তোমার নিজের হওয়ার নাটক সাজায়, তারা মিথ্যে ভান করে, ওদের তোমার জীবনের সুখ দুঃখের সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু তুমি কি করো? তুমি তাদের উপর চোখ বন্ধ করে অতিরিক্ত বিশ্বাস করে ফেলো, অতিরিক্ত ভরসা করো। তোমার মনে হয় সেই মানুষটি সবসময় আপনার জীবনের জন্য ভালো চিন্তা করবে, ভাববে কিভাবে আপনাকে সাহায্য করা যায়। কিন্তু অনেকেই আছেন যারা সবসময় আপনার খারাপ চিন্তা করে, শুধু এটা ভাবে কিভাবে আপনার জীবনে দুঃখ নিয়ে আসা যায়। তাই এমন মানুষগুলোর সঙ্গে সময় মতো দূরত্ব বজায় রাখুন, সময় মতো তাদের থেকে দূরে থাকুন, নাহলে এই মানুষগুলো আপনার জীবনে সুখ, শান্তি আর আনন্দ নষ্ট করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনের ছোট বড় বিষয়গুলো সম্পর্কে আপনাকে কিছু জানাতে চাই, সংশোধন করতে হবে।
অনেক ভুল আমরা সবাই প্রতিদিনই করি, আর এসব ছোটখাটো ব্যাপারকে পাত্তা দিই না, আর ধীরে ধীরে সেই ভুলগুলো আমাদের কষ্টের বড় কারণ হয়ে ওঠে। তাই বন্ধুদের, তোমরা তোমাদের বাবা মা আর বাড়ির বড়দের কথা শোনো, তাদের কথা এড়িয়ে যেও না, না হলে পরবর্তীতে তোমাদের জীবনে অনেক সমস্যা আসতে পারে। পাশাপাশি অনেকেই আমাদের বলে যে আমরা অনেক বেশি ঈশ্বরের নাম নিই, অনেক বেশি পূজা করি, তবুও আমাদের জীবনে কেন এত কষ্ট আসে? দেখো বন্ধুরা, অনেকেই মনে করে ঈশ্বরের নাম নেওয়া শুধু বড়দের কাজ, কিন্তু আসল কথা হলো যখন মানুষ তার ভিতরে শান্তি খোঁজে তখন সে ঈশ্বরের আশ্রয়ে যায়। তাই আপনাকে মন থেকে ঈশ্বরের নাম নিতে হবে, শুধু নাম না রেখে। আপনি দূরের মন্দিরে গিয়ে আসবেন, কেদারনাথ, বদ্রীনাথ বা চার ধামের যাত্রা করবেন, কিন্তু নিজের বাড়ির ঈশ্বরের সঠিক দর্শনও করবেন না। আপনি ঈশ্বরের কাছে হাতও জোড়া করতেন না, ঈশ্বরের দিকে চোখও তুলে দেখতেন না। মাসের পর মাস কেটে যায় বাড়ির ঈশ্বরের দর্শন ছাড়াই। তাহলে তোমার এই চার ধাম যাত্রার কোনো মানে হবে না। আমি সোজাসুজি স্পষ্ট ভাষায় বলছি, আমার কথা তোমাদের একটু কষ্টকর লাগতে পারে, তোমরা বলবে গুরুদেব এ কি বলছেন, কিন্তু আমি একদম সত্যি বলছি। তুমি চার ধাম ঘুরে আসো, বড় বড় মন্দিরে যাও, কিন্তু তুমি তোমার বাড়ির ওই দেবতার দর্শনও করবে না, তার পূজাপাঠও করবে না, তাহলে এসব কিছুই বেকার। তাই বন্ধুরা, যদি তুমি সত্যিকারের ভক্তি করো তাহলে ছেলে ঈশ্বর অবশ্যই তোমার ডাক শুনবেন, ঈশ্বর তোমার ইচ্ছাও শুনবেন এবং তোমার সব মনোকামনা খুব শীঘ্রই পূরণ করবেন। তোমার জীবনেও দুঃখ আছে, তোমার জীবনে যতই সংকট বা সমস্যা আসুক না কেন তা নিয়ে ভগবানকে ভক্তি করা ভালো ব্যাপার, কিন্তু এটা সত্যি মন থেকে করতে হবে। খুব শীঘ্রই সব সংকট দূর হবে এবং তোমার জীবনে বড় সুখবর আসবে। তাই বন্ধুদের, যদি ভক্তি করো তাহলে সেটা আসল মন থেকে করো, দেখানোর জন্য নয়। কারো সামনে ঢং করতে, কাউকে জ্বালাতে বা ঈর্ষা জন্মাতে ভক্তি করো না। এমন ভক্তি তোমার কোনো কাজে আসবে না। ভক্তি শুধু তখনই সত্য যখন আসল মন দিয়ে ঈশ্বরের নাম নেওয়া হয়।
সত্য মন থেকে ঈশ্বরের কথা মনে করো, এমন ভক্তিই সবসময় সত্যি হয়। বন্ধুরা, আমরা তোমাদের যেসব কথা বলেছি সেগুলো সব তোমাদের গ্রহগতি অনুযায়ী। দেখো, তোমার জীবনের ব্যাপারে সবাই ভালো কথা বলতে পারে, কিন্তু তোমার ভুলগুলো কারো কাছে স্পষ্ট হয় না। কোন কোন বিষয়ে তোমাকে সতর্ক থাকতে হবে, কোন বিষয়গুলোতে তোমার খেয়াল রাখা দরকার, এইসব কথা আমরা এই ভিডিওতে বিস্তারিত বলেছি। আশা করি ভিডিওতে যেসব কথা বলেছি তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও।